হ্যালো বন্ধুরা, সবাইকে good morning, welcome to my channel Misti Seuli. তো আজকে একটু ব্লগ বানাতে একটু লেট হয়ে গেল, আর আমি আছি ছাদে। তো আজকে বৃহস্পতিবার ছিল, আজকে কাজের চাপ অনেক জানোই সবাই। তো আমার পূজা দেওয়া হয়ে গেল, আমি এখন ছাদে আসছি প্রসাদ উঠাতে। তো আমি আজকে বৃহস্পতিবার আজকে আলতা সালতা পরে পুজো দিয়েছি। তো দেখো আমার আলতা,
আর দেখো আমি আলতা পরেছি। আর আমার শাশুড়ি মা বলে যে লক্ষ্মী বৃহস্পতিবারে আলতা পরে পুজো দেওয়া খুব ভালো।
আর আমার পেছনের ভিউটা দেখো কত সুন্দর লাগছে, তোমাদেরকে দেখাচ্ছি আমি কত সুন্দর লাগছে পাহাড়টা। আর দেখো আমাদের বাড়ির ছাদ থেকে কত সুন্দর দেখা যাচ্ছে পাহাড়টা। জানি না এটা ও নেপাল মনে হয়। ছাদ থেকে নিয়ে নিচে আসলাম প্রসাদ নিয়ে, তো এসে দেখি মা কি রান্না করছে করেনি। তো দেখলাম মা খিচুড়ি রান্না করে স্কুল গেছে। তো দেখাচ্ছি তোমাদেরকে খিচুড়ি। এই যে দেখো খিচুড়ি রান্না করে গেছে মা, দেখি আসুক একসাথে খাবো। আর দেখো সারাদিন আমি কি করি কি না করি। তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও। আর দেখো আজকে এখন কি বৃষ্টি পড়া শুরু করলো, ভালো হয়েছে মা খিচুড়ি বানায় গেছে। মা আসুক, খিচুড়ি আর পাঁপড় খাওয়া যাবে বৃষ্টিতে। কি বৃষ্টি হচ্ছে বাপরে। হ্যালো বন্ধুরা, ছাদ সিঁড়ি দিয়ে উঠলাম তো একটু, সবাই কি করছো না করছো জানি না। আমি ফ্রেশ হয়ে আসলাম ছাদের মধ্যে সন্ধ্যাবাতি দেওয়ার জন্য। তো এখন বাজে ছয়টা। তো সন্ধ্যাবাতি দিয়ে তোমাদের সাথে সবার সাথে কথা হচ্ছে, তারপর কি করছি না করছি সবার।
আমার সন্ধ্যাবাতি দিয়ে আসলাম, আমার বর চলে এসছে।
এই দেখুন my wife, এটা হচ্ছে আমার সুন্দর বউ, দেখো কত সুন্দর হাসছে, মুড়ি বানাচ্ছে, মুড়ি মাখা খাবো বললাম।
ও বললো যে আমার জন্য মুড়ি মাখা আর চা বানাও।
হুম,
ওয়াও, মুড়ি মাখাটা সেই হয়েছে। আর এদিকে চা, দুধ চা। তো আপনি কিছু বলতে চান?
বন্ধ করো এবার, বন্ধ করো তো দেখি দেখি দেখি।
না, বানাও ভালো মতো মুড়ি বানাও।
আর ও ভিডিও করতে করতে জিজ্ঞাসা করলো যে আর রাত্রে কি বানাবা, তো আমি বললাম না, এটা খেয়ে আজ ঘুমাতে হবে, রাত্রে আর বানাবো না। ইয়ার্কি করতেছিলাম, ওরা খুব হাসতেছিল।
চায়, গরমা গরম চায় আর মুড়ি মাখা।
এবার
আর দেখো আমি চা বানায় টানায় একটু মানে বাইরে গেছিলাম, দেখো সেলফিশ একা একা খাওয়া শুরু করে দিয়েছে আর টিভি দেখছে। আমি বললাম ওকে দেখো এইদিকে একটু, দেখলো না। আর এখানে দেখো আমিও বসে গেছি খাওয়ার জন্য, খাচ্ছি মুড়ি চা। আর ও বাজার থেকে কচুরি নিয়ে আসছিল, কচুরি খাচ্ছি। কচুরি আমার খুব ফেভারিট। আর এখানে রাত হয়ে আসলো, রাত হয়ে গেছে। তো আমার আমি মানে কিছু কাজ করছিলাম, যেটা আমার শাশুড়ি মা শিখিয়েছে। আমি পরের ভিডিওতে দেখাবো কীভাবে শিখিয়েছে, কীভাবে করতে হয়। তো রাত্রে মা বলল যে তোমার তোমার মাসির বাড়িতে কালকে পুজো আছে, তো আমরা কালকে পুজো বাড়ি যাবো, কী কী করছি কী কী না করছি তোমাদেরকে দেখাবো সব কিছু। তো এখনকার জন্য বাই বাই, গুড নাইট।